আসসালামু আলাইকুম। Mr & Mrs চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আন্তর্জাতিক বিষয়াবলীর কিছু রুলস নিয়ে আলোচনা করব। প্রথমে, নারীর প্রতি সকল রকম বৈষম্য নির্মূল কনভেনশন স্বাক্ষরিত হয় কত সালে? 1979 সালে। ইউএনসিটিএডি এর সদর দপ্তর কোথায়? জেনেভা। স্বল্পোন্নত দেশগুলোর উন্নয়ন কাজ সমন্বয় করে কোনটি? UNDP, United Nations Conference on Trade and Development এর সর্বোচ্চ সম্মেলন কত বছর পর অনুষ্ঠিত হয়? 4 বছর। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায়। এইচডিআই ধারণাটি কোন সংস্থার উদ্ভাবন? ইউএনডিপির। ইউএনডিপি কবে প্রতিষ্ঠিত হয়? ইউএনডিপি কবে প্রতিষ্ঠিত হয়? 1965। ইউএনডিপির সদর দপ্তর কোথায়? New York. এছাড়া কিছু গুরুত্বপূর্ণ আছে যা আমরা পরবর্তীতে আবার আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।